আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্য বেশিক্ষণ দীর্ঘায়িত করব না, একটি মেসেজ দিয়েই আমি আমার বক্তব্যকে শেষ করার চেষ্টা করব। আমার পূর্ববর্তী বক্তাগণ তাদের বক্তব্যের মাঝে স্পষ্ট করেছেন, আপনার শিশুর, আপনার সন্তানের মান উন্নয়নে, নৈতিকতার উন্নয়নে, একটি সুন্দর সমাজ বিনির্মাণে নামাজ আমাদের সহযোগী হতে পারে। সেই কারণে আমি সেদিকে আর যাব না। আমি আমার বক্তব্যের প্রারম্ভে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, সে আয়াতকে কেন্দ্র করে দুই একটা কথা বলবো। আমি আমার প্রতিযোগী ভাইদেরকে, তাদের অভিভাবকগণকে মনোযোগ সহকারে আমার বক্তব্যগুলো শ্রবণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বনি ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন হাসরের ময়দানে বারো সূর্যের নিচে আমরা যখন সবাই অপেক্ষা করব কখন আমাদের রবের ডাক আসবে, কখন আমার মিজান মিজানে আমার কর্মের হিসাব হবে, আমরা যখন অপেক্ষমান থাকব, আমাদের মাথার উপর যখন বারোটি সূর্য থাকবে, সেদিন আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে আমাদের ইমামদের নাম ধরে ডাকবেন। এখানে আল্লাহ পাক যে পবিত্র কোরআনে ইমামের কথা বলেছেন, এটা আপনার এলাকার মসজিদের ইমাম নয়। এখানে যে ইমামের কথা বলা হয়েছে এটা কোনো জাতীয় মসজিদের ইমাম নয়। এখানে যে ইমামের কথা বলা হয়েছে এটা কোনো মক্কা মদিনার মসজিদের ইমাম নয়। এখানে আল্লাহ পাক ওই ইমামের কথা বলেছেন যেই ইমাম দুনিয়ায় আপনার সন্তান, দুনিয়ায় আপনার ছেলে, দুনিয়ায় আপনার মেয়ে যাকে আদর্শ হিসেবে নিবে, যাকে লিডার হিসেবে মানবে, যাকে অনুকরণ করবে, যাকে অনুসরণ করবে, সেই ইমামের নাম ধরে আপনার সন্তানকে, আপনার আমাদের সন্তানকে এবং আমাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আহ্বান করবেন।
অতএব এই আয়াত দ্বারা এটা স্পষ্ট যে দুনিয়ায় যদি ইমাম যদি সঠিক না হয়, লিডার যদি সঠিক না হয়, নেতৃত্ব যদি সঠিক না হয়, আমি যাকে অনুসরণ করছি তিনি যদি সঠিক না হন, কিয়ামতের দিনে আমার নাজাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু দুনিয়ায় যদি আমার ইমাম যদি সঠিক হয়, আমার নেতা যদি সঠিক হয়, আমার লিডার যদি সঠিক হয়, আমার আমি যাকে অনুসরণ করছি, অনুকরণ করছি, তিনি যদি আমাকে খারাপ পথে না ডেকে ভালো পথে আহ্বান করেন, তিনি যদি আমাকে সিনেমা হলে না ডেকে মসজিদে আহ্বান করেন, তিনি যদি আমাকে দুনিয়াবি ব্যক্তি ব্যক্তি পূজা না করে আল্লাহর ইবাদত করার জন্য আহ্বান করেন, সেই ইমামের ডাকে যদি আপনারা সাড়া দেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে নাজাতের গ্যারান্টি আছে, ঠিক কিনা বলুন না ভাইয়েরা? অতএব আমরা বলবো না আমরা আপনাদের ইমাম, আমরা আপনাদের ইমাম হতে আসি নাই, বরং আমরা জাতীয় শিশু কিশোর সংগঠন Futontho Ful আপনাদেরকে দেখিয়ে দিতে এসেছি কোনটি কোন পথে চললে আপনারা ভবিষ্যৎ জীবনে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, কোন পথে চললে আপনাদের ভবিষ্যৎ খারাপ হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই অত্র সমাজে অনেকে অনেকভাবে আপনাদেরকে ডাকার চেষ্টা করে, অনেকে আপনাদেরকে বিভিন্ন বিভিন্ন রকম অনুষ্ঠানে আহ্বান করে। আমরা Futontho Ful আমাদের ব্যক্তিগত কোনো আহ্বানে, ব্যক্তিগত কোনো আয়োজনে আপনাদেরকে কখনো আহ্বান করি নাই। আমরা আহ্বান করেছি, আমরা চেয়েছি আমাদের সন্তানরা, আপনাদের সন্তানরা নামাজমুখী হবে। আমরা চেয়েছি আমাদের আমাদের সন্তানরা সমাজের উন্নয়নে ভূমিকা রাখবে, তারা সুশৃঙ্খল হবে, তারা নামাজের মাধ্যমে নিজেদের জীবনকে সুশৃঙ্খল করে তারা মা বাবার খেদমত করবে, তারা সমাজের খেদমত করবে। আলহামদুলিল্লাহ, আমরা এই চল্লিশ দিন ব্যাপী নামাজ প্রতিযোগিতা আয়োজন করে যেই রেজাল্ট আমরা পেয়েছি, মা বাবাদের চেহারার মধ্যে যেই উজ্জ্বলতা আমরা দেখেছি, তাদের যে কথা শুনেছি, আমাদের এই আয়োজনের পিছনে যে কষ্ট আমরা করেছি, আমাদের সব কষ্ট আজ সার্থক বলে মনে হচ্ছে। প্রিয় প্রিয় আমার শিক্ষার্থী বন্ধুরা, আমি পবিত্র কোরআনের একটা আরেকটা আয়াত আমি তেলাওয়াত করে শেষ করব। আমরা যখন স্কুলে যাই, আমরা যখন কলেজে যাই, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে যাই, আমাদেরকে সুযোগ আছে খারাপ পথে যাওয়ার, আবার সুযোগ আছে ভালো পথে যাওয়ার। আমাদেরকে সব সময় ভালো পথে যেতে হবে। আমরা যদি ভালো পথে না যাই, আমার খারাপ বন্ধুর আহ্বানে আমরা যদি খারাপ পথে চলে যাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে পাকড়াও করবেন। আল্লাহ পাক বলবেন, ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ইয়া লাইতানি ইত্তাখাযতু মা রসুলি সাবিলা। আমরা তখন কিয়ামতের ময়দানে আফসোস করে বলবো, আল্লাহ ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ইয়া লাইতানি ইত্তাখাযতু মা রাসূলি সাবিলা। আমরা তখন আফসোস করে বলবো, আল্লাহ দুনিয়ায় যদি যারা রসুলের পথে আহ্বান করত, যারা দ্বীনের পথে আহ্বান করত, যারা ইসলামের পথে আহ্বান করত, আমি যদি তাদের কথা শুনতাম, দুনিয়ায় যখন আমি ছিলাম আমি যদি আমি যদি তাদের কথা শুনতাম, আজকে কিয়ামতের ময়দানে এত বড় বিপদে আমাকে পড়তে হতো না। তো আমি আমার ভাইদেরকে অনুরোধ করব, কালকে আমাদের সবার মৃত্যু আছে, আমরা সবাই একদিন চলে যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো আমরা যখন চলে যাব সেদিন যেন আমাদেরকে আফসোস করতে না হয়, সেদিন যেন আমাকে আল্লাহর দরবারে বলতে না হয়, ও আল্লাহ আমাকে একবার সুযোগ দাও, আমি আবার দুনিয়ায় যাব, আমি ভালো কাজ করে আপনার কাছে আবার ফিরে আসব। সেই কথা বলার আর সুযোগ নাই। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। দুনিয়ায় আপনি যেরকম যেরকম শস্যক্ষেত্র রোপণ করবেন, জমিনে যেভাবে কৃষক যেভাবে জমিনে ভালো যদি ভালো যদি শস্য রোপণ করে তাহলে সেখান থেকে ভালো ফলাফল বের হয়। আপনি দুনিয়ার জমিনে যেই শস্য রোপণ করবেন, আখেরাতেও সেই শস্য সেই ফলাফল আপনি পাবেন। সুতরাং দুনিয়ার জমিনে আপনার সন্তানেরা যেন ভালো শস্য রোপণ করতে পারে সেই লক্ষ্যে Futontho Ful জাতীয় শিশু কিশোর সংগঠন কাজ করে যাচ্ছে। আগামীতে আমরা যেই কর্মসূচি হাতে নিব, যেই যেই উদ্যোগগুলো হাতে নিব, আপনার সন্তানকে নামাজমুখী করতে, আপনার সন্তানকে সমাজের একজন সেবক বানাতে, আপনার সন্তানকে পড়ালেখামুখী করতে আমি আমার অভিভাবক বৃন্দদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের সন্তানদেরকে Futontho ফুলের কার্যক্রমে অংশগ্রহণ করবেন। আমি আমার শিক্ষার্থী বন্ধুদেরকেও Futontho ফুলের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে নিজেদের মেধাকে, নিজেদের মধ্যে যেই সামাজিক সমাজ সমাজের খেদমত করার জন্য নিজেদের মধ্যে যেই আকাঙ্ক্ষা আছে সেটাকে জাগিয়ে তুলতে Futontho ফুলের নেতৃত্বে চলে আসার জন্য আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেশি টিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।